আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমি কিছু কথা বলবো, মালয়েশিয়া প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তো ভাই, আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। আমি দোয়া করি আপনারা ভালো থাকেন, এই কামনা করে এখন শুরু করছি বিস্তারিত কথা। তো ভাই, ওই যে ফেসবুকটা খুললে বা টিকটকে গেলে ওই খালি দেখা যায় যে আমরা বাঙালিদের বদনাম এই ইফতার ব্যাপারটা নিয়ে। আপনারা 5 লাখ 6 লক্ষ টাকা খরচ করে আয়া যদি আইতে পারেন বাংলাদেশ থেকে মালয়েশিয়া, তাহলে কি 10 টাকা আর 20 টাকা আপনার আর কি পকেটে থাকে না? তা আপনারা কি কারণে যান এই মসজিদে ইফতার করার লাগে? এই 2 টাকার ফ্রি ফ্রি ইফতার করার লাগে কেন যান? গেছেন আপনারা দুইজন একজন, বদনাম তো সারা বাংলাদেশের হয়ে গেছে। তা আপনারা এই জিনিসটা কি মাথায় কাজ করে না যে 2 টাকা 1 টাকার জিনিস লাগে আমরা পুরো বাংলাদেশের বদনাম হোক, এই জিনিসটা আমরা চাই কোনোদিন? কোনোদিন আমরা চাই না। তা আপনারা এইগুলি কাজ দেশের বাইরে আয়াও এগুলি কাজ আপনারা কেন করেন? এই দেশের লোকেরা এটা পছন্দ করে না। তা আপনারা কেন এই কাজটা করবেন? যদিও করে টাকা পয়সা না থাকে, রুমে আইসা পান্তা ভাত আছে, পান্তা ভাত পানি দিয়া লবণ দিয়া কেসলায় খায়া ইফতার করে লাগে, তবু তো আমি এনে যাবো না। ভাই, ভাই, যে একটা কান কাটছেন জীবনের লাইগা, মানে কথাগুলি মনে থাকবো। আর সামনে কোরবানি ঈদ আইতাছে, আবার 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 মাংস লাগি যায় সিরিয়াল ধরে না, আবার একটা কথা হই নেন, ভাইরাল হইতে বেশি সময় লাগবো না, 2-1 মিনিটের ভিতরে ভাইরাল হয়ে যাবেন, বুঝছেন? তো এই সমস্ত বদ অভ্যাস ছাইড়া দিন, ছাইড়া দিয়ে এখনো ভালো হয়ে যান। আইসেন বাংলাদেশ থেকে, আইসেন টাকা কামানোর জন্য, এখনো ফ্রি খাওয়ার জন্য আইসেন নাকি? এগুলি ছাইড়া দিয়া ভালো হয়ে যান, এখনো সময় আছে। আর নাহলে কিন্তু আপনার বাড়ি কই, কোন জায়গা কি, সব আপনারা খুঁজে বার করা হইব। যদি আপনারা যেসব লোকেরা এই সমস্ত কাজকর্ম করেন, খুঁজে বার করে তারপরে আইনের আওতায় দেওয়া হইব। তা ভাই, অনেক কথা বইলা লাইছি। ভাই, আপনারা অনুরোধ করি, আপনারা যায়েন না, এই সমস্ত কাজ কারবারের মাঝে যায়েন না। গেলে তো নিজেও বুঝেন যে বদনাম হয়। আমরা চাই না যে আমরা দেশের একটা বদনাম হোক। আমরা এরারে খুব খুব মাথার উপরে রাখি মালয়েশিয়ান। আজকে এই কথা থেকে মনের মাঝে, আমারও মনের মাঝে ব্যথা লাগছে যে 2 টা একটা জিনিসের লাগি এরা এরকম একটা কথা কইব, তবে আমরার মনের মাঝে ব্যথা লাগছে। এই জন্যই আপনারা কই, আপনারা কোনোদিন মসজিদে আর যাইবেন না। আপনারা কই আপনারা যাইবেন না মসজিদে, আমি নিজেও যাইব না। ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।